কেন দাদা? হে দাদা, দাদা এইভাবে মাটিতে পড়ে আছে কেন? খালি দাদার কি হয়েছে?
দাদা, দাদাজি আর দাদাজি আর কথা বলবে না, আমাদের ছেড়ে চলে গেছে রে গুরু।
দাদা এইভাবে পড়ে আছে কেন? আরে ও বিধি রে যেন আকাশ ভেঙে পড়লো আমার মা। দাদা, দাদা তুমি কথা বলো দাদা, আমি তোমার গুরু ডাকছি দাদা, তুমি কথা
না ওরে গুরু, গুরু কাঁদিস না রে।
খালে দাদা, শিশু কালে মাথা মরলো বিধি গো, ও বিধি আজ মরলো দাদা যেন আকাশ ভেঙে পড়লো আমার মা।
গুরু
দাদা, দাদা তুমি কথা বলো দাদা, আমি তোমার ছোট বোন গুলো ডাকছি দাদা, তুমি কথা না বলে কিছুতেই যেতে পারো না দাদা, আমার সাথে তুমি কথা বলো দাদা।
ওরে কাঁদিস রে বোন, আমি তো আছি রে গুরু, আমি তো আছি।
এটা কি গুনু বলে দাদা গো, ও দাদা হকে দেবে তো না যেন আকাশ ভেঙে পড়লো আমার মা।
আমি
খালেক, আমি দাদাকে শরবত দিয়েছিলাম, আমি তো শরবতের সাথে বিষ দিইনি।
গুরু,
খালেক আমার দিকে তাকা, তুই কি এই ঘরে এসেছিলি? গ্লাসের সাথে বিষের গন্ধ বের হয়ে আসছে। আমার দাদাকে কে বিষ দিয়েছে বল,
আমি বলছি গুরু, এই ঘরে অন্য কেউ আসেনি, এই ঘরে আমি এসেছিলাম, কিন্তু একমাত্র তোর কারণে,
বল খালেক। তুই? আমি?
একমাত্র তোর কারণে আমি ডাক্তার রহমান খান এবং চেয়ারম্যান দলাল উদ্দিনের ছল্লায় পড়ে আমি যে দাদার শরবতে বিষ দিয়েছি রে গুরু, আমি
ও দাদা খালেক রে, খালেক রে খালেক, কাজটা করলি কি? নিজের হাতে প্রাণের ভাইকে তুই বিষ পান করি।
না
তুই খুনি, তুই দাদাকে ছবি না, তুই চলে যা, বেরিয়ে যা জানোয়ার। দাদা দেখেছো, ও তোমাকে খুন করেছে দাদা, ও একটা খুনি, ও তোমাকে খুন করেছে দাদা।
গুনু,
দাদা তুমি কথা বলো না দাদা।
আমাকে
আরে ও দাদা কথা কও, কথা কও দাদা, আখি মেলে চাও। ও ভাগিনী কোন ডাকে দাদা একবার সারা। জানোয়ার বেরিয়ে যা, জানোয়ার চলে যা, তুই খুনি, বেরিয়ে যা বাড়ি থেকে। দাদা দাদা দেখেছো তোমার ছোট ভাই, সে তোমাকে বিষ দিয়েছে, সে তোমাকে বিষ দিয়েছে দাদা। আরে ও দাদা ময়রাছে ময়রাছে গুনুর কপাল ভেঙেছে।
না
কারে ডাকবো দাদা বলে ভবে আমার কে আছে। তুই খুনি, তুই বেরিয়ে বেরিয়ে যা জানোয়ার, এই বাড়ি থেকে চলে যা, তুই আমার দাদাকে খুন করেছিস। দাদা আমি ডাকছি দাদা, তুমি একটিবার কথা বলো দাদা। আরে ও দাদা খালেক রে, খালেক রে খালেক, তুই তো আমার ভাই, নিজের হাতে বিষ দেখালে আমি করব। দাদা দেখেছো তোমার ছোট ভাই, যাকে সর্বস্ব শেষ করে বিলেত থেকে লেখাপড়া শিখিয়ে এনেছো, সে তোমাকে বিষ দিয়েছে দাদা। ও খুনি হয়ে গেছে দাদা, ও টাকার লোভে খুনি হয়ে গেছে। কে আমাকে গুনু বলে ডাকবে রে ভাই?
গুনু, গুনু, আমি যে তোর দাদা খালেক।
চল, দাদার সৎকারের ব্যবস্থা করতে হবে।
সাউন্ড ভাই,
বেশ
এই সাউন্ড ভাই,
দাঁড়াও, আমি দুজন লোক ডেকে নিয়ে আসছি, তুমি দাঁড়াও।
বেশ, তুই যা ডেকে নিয়ে আয়।
hello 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 hello.
বুঝতে পারছি না, দাদু ভাইকে পাঠিয়েছি রফিক কাজীর বাড়িতে, এখনো কোনো সংবাদ নিয়ে আসছে না। তাহলে কি রফিক কাজী তার বোন গুনুকে আমার সঙ্গে বিয়ে দিতে অসম্মত জানিয়েছে?
এই যে আমি চলে এসেছি দাদু ভাই।
কি দাদু, তোমার মুখখানা তো মলিন কেন? বলো তুমি কি সংবাদ নিয়ে এসেছো?
সংবাদ বড় অশুভ দাদু ভাই।
অশুভ?
জি দাদু ভাই, আমি যেই মাত্র রফিক কাজীর কাছে বিয়ের প্রস্তাব দিলাম, সে আমাকে কুকুরের মতো দূর দূর করে তাড়িয়ে দিয়েছে দাদু ভাই।
কি বলতে চাও তুমি? হ্যাঁ দাদু, কি বলেছে সামান্য রফিক কাজী? একটিবার তুমি আমাকে খুলে বলো।
বলছে তোমার কাছে তার বোনগুলোকে কিছুতেই বিয়ে দেবে না।
আমার সঙ্গে তার বোন গুনুকে বিয়ে দেবে না, এত বড় হিম্মত সামান্য রফিক কাজীর, সে প্রত্যাখ্যান করছে বিয়ের প্রস্তাব। এই মুহূর্তে ছুটে যাব সেই রফিক কাজীর বাড়িতে, তার বোন গুনুকে চুলের মুঠি ধরে নিয়ে আসবো এই জমিদার মহল।
দাঁড়াও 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 দাদু ভাই, তাই দেখি শালার আর দেরি সহ্য হচ্ছে না।
কি ব্যাপার, বাধা দিচ্ছ কেন?
আমি তোর সাথে একটু রসিকতা করলাম আর তুই রেগে একেবারে ওই দিকে চলে যাচ্ছিস।
তাহলে কি বলতে চাও তুমি?
এই যে দাদু ভাই, এইমাত্র রফিক কাজীকে তোমার বিয়ের প্রস্তাব দিলাম, রফিক কাজী আর আমাকে না করতে পারলো না, বুঝছে?
হ্যাঁ সত্যি বলছো দাদু?
হ্যাঁ সত্যি নয়, আমি কি মিথ্যে বলছি শালা?
তাহলে
শোনো দাদু ভাই, রফিক কাজী তো বিয়েতে রাজি হয়েছে, বিয়ের দিন কোন সব ঠিক করে আমি চলে এসেছি।
হ্যাঁ দাদু, বিয়ের দিন তারিখটা কবে গো দাদু?
ওই যে সামনের শুক্রবার দিন বাদ জুম্মা আমরা বর সেজে চলে যাব, বুঝলি?
মানে সত্যি বলছো তুমি?
হ্যাঁ সত্যি নয় মিথ্যে বলছি।
আরে দাদু, আমার দাদু
হ্যাঁ, কি
আজ খুলেছে ভরা।
তাই নাকি?
ও দাদু,
হ্যাঁ তা
আসবে গুনু বধূ বেশে,
দাদু ভাই আস্তে আস্তে,
হবে মুলাকাত।
বাবা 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 বাবা,
দাদু আমার দাদু আজ খুলেছে ভরা, দাদু আজ খুলেছে ভরা, আসবে কোনো বধূ বেশে, হবে মুলাকাত।
আসবে কোনো বধূ বেশে হবে মোলাকাত।
দাদু ভাই আসছে।
বাজবে রে ঢোল বাজবে বাঁশি বাজবে রে সানা, আসবে কোনো বধূ বেশে খুশির সীমানা। এই বাজবে রে ঢোল বাজবে বাঁশি বাজবে যে সানা, আসবে কোনো বধূ বেশে খুশির সীমানা। এই কোনো আমার গুণ আজ খুলেছে বড়া, কোন আমার গুণ আজ খুলেছে ভরা। আসবে কোনো বধূ বেশে হবে মোলাকাত, আসবে কোনো বধূ বেশে হবে মোলাকাত। এতদিন পরে বুঝি খুলেছে ভরা, এতদিন পরে বুঝি আর খুলেছে ভরা। আসবে কোনো বধূ বেশে হবে মোলাকাত, দাদু আসবে কোনো বধূ বেশে। ও দাদু, লক্ষ্মী দাদু আমার,
হ্যাঁ বলো। ওই দাদু ভাই আসতে ইসরে, এই তো শালা তোর হাত শক্ত হয়ে গেছে, দুদিন পরে আমার নাত বসে নরন হাতে আমাকে টিপে দেবে, বুঝলে?
তুমি খুব ভালো দাদু, তাই বুঝি?
এই দাদু ভাই আর তো দেরি করে যাবে না, ওই যে শুক্রবার তো খুব কাছাকাছি চলে এসেছে, ওই যে বাড়ি গদ্দর পরিষ্কার করতে হবে, কিছু কেনাকাটা করতে হবে।
তাহলে? কিন্তু শুধু বাড়িঘর পরিষ্কার করার চিন্তা করছো তুমি?
তা তোমার কাছে কিছু টাকা পয়সা আছে কি?
আমার হাতে তো একটি কানা করিও নেই।
তাহলে কেমন করে হবে বলো?
তাই তো ভাবছি আমি কোথায় পাবো টাকা, কার কাছে চাইবো টাকা, কে দেবে আমাকে টাকা, তুমি বলো দাদু।
মই দিমু তোমার বিয়ের টাকা।
দেখেছো আব্দুল হামিদ বাড়ির
ছোট হুজুর।
এই তুই এত টাকা কোত্থেকে দিবে?
চাকর আমার সঙ্গে মস্করা করছিস তাই না রে?
হ্যাঁ
না ছোট হুজুর না, আমি গরিব হতে পারি ছোট হুজুর, বড় হুজুর থাকতে আমাকে এই কর্সের জন্য দশ পাঁচ টাকা দিত, আমি সেগুলো কষ্ট না করে আমি টাকা জমিয়েছি।
কি বলতে চাস তাহলে তুই? আব্দুল হামিদ, আব্দুল হামিদ দেখেছো দাদু,
তাছাড়া মুই যে মাসিক বেতনের টাকাটা ছিল না, মুই সেই সবগুলো জমা করে রেখেছি।
দেখেছো দাদু, যাকে চাকর বলে জানি তার মানবতা তুমি আজ দেখেছ। ওরে আব্দুল হামিদ, তুই যে এত মহৎ আমার জানা ছিল না রে আব্দুল হামিদ। আজ তুই যদি আমার পাশে না দাঁড়াতে তাহলে কেউ ছিল না আমার পাশে। দাদু, টাকা যখন পেয়েছি আর বিলম্ব কেন, চলো বাড়িঘরটা পরিষ্কার করিয়ে নেবে আর আমি বাজার সদাই করে নেব।
হ্যাঁ দেখছো আব্দুল হামিদ, তুই একটা মহৎ কাজ করেছিস।
চলো চলো আব্দুল হামিদ, দাদু চলো,
হ্যাঁ এই যে দাদু ভাই, চলো এখনই আমরা বাজারে গিয়ে ওই বিয়ের গহনার শাড়ি সব কিছু নিয়ে কিনে আসবো।
তাই চলো তাই চলো, এসো আব্দুল হামিদ এসো।
হ্যাঁ চলে ভাই।